এটা একটা মিনি ইউ পি এস সার্কিট। এই সার্কিটের মাধ্যমে আপনার বাসা বাড়িতে যে রাউটার অনু ব্যবহার করেন সেটা লাগাইতে পারবেন। এখানে চারটা ভোল্ট দেওয়া আছে, বারো ভোল্ট দুইটা, নাইন ভোল্ট, ফাইভ ভোল্ট, যার যেরকম ভোল্ট রাখবে সেরকম ভোল্টই ব্যবহার করতে পারবেন। এটা মূলত চলে একটা বারো ভোল্ট ব্যাটারি দিয়ে। এটা হলো সেই বারো ভোল্ট ব্যাটারি, আমি লিথিয়াম ব্যাটারি দিয়ে তৈরি করে রাখছি। এটা হলো বারো ভোল্ট ব্যাটারি। এটা হলো ইউপিএস অন অফ করার সুইচ। এই সুইচটা ইউপিএস এর সাথে লাগায় দিবেন। এটা বারো ভোল্ট জ্যাক, জ্যাকটা ইউপিএস এর সাথে লাগাইয়া ব্যাটারিটা কানেকশন করবেন। এটা একটা ভোল্টেজ মিটার, এটা একটা ডিসি ভোল্টেজ মিটার। এখানে কত ভোল্ট কোন পিন থেকে বের হইতেছে এটা মাপ করা যায়। এখন আসেন, এটা হলো একটা বারো volt A C charger, A C to D C. এটা এখন কারেন্টের ভিতরে লাগাইয়া মিনি ইউপিএস সার্কিটটাতে সংযোগ দিয়ে দেই। দেখেন কারেন্টের সংযোগ পাইলেই একটা ইন্ডিকেটর জ্বলে উঠছে। এখন আমরা ডিসি সকেটটা লাগাইবো, যেখানে বারো ভোল্ট ব্যাটারি লাগাবো। সকেটটা লাগাইতে গেলে কিন্তু আপনি প্লাস মাইনাস দেখে লাগাইতে হবে। আমি এখানে চিহ্ন দিয়ে রেখেছি প্লাস কোন দিকে মাইনাস কোন দিকে। এখন আসেন স্ক্রু দুইটা টাইট করে দেই। স্ক্রু কিন্তু টাইট দেওয়া হয়ে গেল। এখন আমরা ব্যাটারিটা সকেটের সাথে কানেকশন করে দেব। ব্যাটারিটা কানেকশন করে দিলাম। এখন এই অন অফ সুইচটা সার্কিটের সাথে লাগায় দেব। সার্কিটের সাথে সুইচটা লাগাই দিলাম। সুইচটা অন করে দেব, অন করে দিলাম। এখন মিটার দিয়ে ভোল্টেজটা মাপি যে কত ভোল্টেজ বেরোতেছে। দেখেন এগারো পয়েন্ট নাইন ভোল্টেজ কিন্তু বের হইতেছে। এখন আমরা কারেন্টের কানেকশনটা বা চার্জারটা সার্কিট থেকে খুলে দেব। দিলেই দেখবেন চারটা ইন্ডিকেটর জ্বলে উঠছে। দেখেন চারটা ইন্ডিকেটর হচ্ছে পঁচিশ পার্সেন্ট করে। দেখেন এগারো পয়েন্ট নাইন ভোল্ট কিন্তু ড্রপ দেয় নাই, এটাতেও এগারো পয়েন্ট নাইন ভোল্ট। আপনি তারপর এটাতে নাইন ভোল্ট হবে, দেখেন নাইন ভোল্ট আইছে, একটু বেশি আইছে। এখন তারপর এটা দেখেন ফাইভ ভোল্ট এসে গেছে। এখন আমরা আবার কারেন্টের জ্যাকটা লাগায় দেব। দেখেন এখন কারেন্ট চলে আসলো। ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার দিয়ে অন্যজনকে দেখার মতো সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে।